প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Fara's kitchen and blog থেকে সবাইকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সঙ্গেই থাকবেন। এখানে আমি দুইটা বেগুন নিয়েছি। বেগুন দুইটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে বেগুনগুলো আমি পিস পিস করে কেটে নিব। বেগুনগুলো পিস পিস করে কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে গুঁড়া মশলার সাথে বেগুনগুলো ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে গুঁড়া মশলাগুলো বেগুনের সাথে ভালোভাবে মিশে যায়। মশলার সাথে বেগুন মেশানো হয়ে গেলে একটি পাত্রের মধ্যে 1/4 কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি আর 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া আর হাফ চা চামচের মতো হলুদ দিয়ে শুকনা উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে এখন আমি ম্যারিনেট করে রেখেছিলাম যে বেগুন, সেই বেগুনগুলো চালের গুঁড়ার বেসনের সাথে গড়িয়ে নেব। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটু করিয়ে দেখাচ্ছি। একইভাবে এপিট ওপিট করে চালের গুঁড়ার বেসনের সাথে গড়িয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো বেগুন আমি চালের গুঁড়ার বেসনের সাথে গড়িয়ে নিয়েছি। এবার একটি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়ার পর এর মধ্যে একে একে সবগুলো বেগুন দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে সবগুলো বেগুন ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে বেগুনগুলো ভাজতে হবে। তো আমি সবগুলো বেগুন দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। বেগুনগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেখছি। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার হয়েছে। এভাবে বেগুন ভেজে ভাত বা পোলাওর সাথে খেতে পারেন। অতিথি আপ্যায়নে কিন্তু এই ধরনের একটা আইটেম থাকলে মন্দ হবে না। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, বেগুন কিন্তু অপর পিঠও ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পিঠও উল্টিয়ে দিচ্ছি। খুবই অল্প সময়ে এই ধরনের আইটেম রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগবে না, খুবই সহজেই একটা আইটেম কিন্তু তৈরি করা যাবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।